Khabar Samay বাংলা লাইভে সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে তিনবাত্তি মোড় থেকে আপনাদের সঙ্গে সরাসরি আমরা লাইভ যুক্ত হলাম। দেখতেই পাচ্ছেন তিনবাত্তি মোড়ে আজ একটি সড়গড় পরিস্থিতি রয়েছে, পুলিশ প্রশাসনের ভিড় এই মুহূর্তে জমায়েত রয়েছে এবং তার যে কারণ সেটি অবশ্যই আপনাদেরকে একবার উল্লেখ করে দেবো। সামনে আসছে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে সন্দেশখালী ইস্যুকে একটি ইস্যু বানানো হয়েছে বা রাজনৈতিক ইস্যু বানানো হয়েছে এমনটা বলা যায়। তবে এই মুহূর্তে আমরা তিনবাত্তি মোড়ে এই কারণে এসে হাজির হয়েছি যে তিনবাত্তি মোড়ের যে পরিস্থিতি আপনাদেরকে একবার আমরা সরজমিনে পুরোপুরি খতিয়ে দেখাবো যে পুরোপুরি পুলিশের ব্যারিকেডের জন্য প্রস্তুতি চলছে, কারণ সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে এবিভিপির পক্ষ থেকে আজ উত্তরকন্যা অভিযানে ডাক দেওয়া হয়েছে। আর সেই কারণেই কিন্তু তাদের সময় আজ দিয়ে দেওয়া হয়েছিল বারোটা, যদিও ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বেজে গিয়েছে, কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু পুরোপুরি যাতে কোনোভাবেই উত্তরকন্যা অভিযান সফল হতে না পারে, সেই যদি উত্তরকন্যা অভিযান যাতে সফল হতে না পারে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওদিকে মাছ
চলে আসছে প্রশাসনটা, প্রশাসনটা আসছে,
তো আবারও বলবো যে পুলিশ প্রশাসনও কিন্তু আজ যথেষ্ট তারা এই মুহূর্তে একটু চাপেই রয়েছে, কারণ আমি এদিকেও একবার দেখাবো যে যারা র্যাব থেকে শুরু করে পুরোপুরি আজ প্রশাসনের যা যা দরকার রয়েছে, জলকামান থেকে শুরু করে সবকিছু নিয়ে পুলিশ প্রশাসন অর্থাৎ রাজ্য পুলিশ পুরোপুরি প্রস্তুত যাতে সন্দেশখালী ইস্যুতে এবিভিপির অভিযান এবিভিপির অভিযান অর্থাৎ উত্তরকন্যা অভিযান যাতে কোনোভাবেই সফল হতে না পারে সেই দিকটাই নজর রেখে কিন্তু আজ এই মুহূর্তে পুলিশ প্রশাসনের তৎপরতা চলছে। তবে যেটা আমরা এক্ষুনি পুলিশের সূত্রে যেটা খবর জানতে পারলাম যে যেই মিছিলটি উত্তরকন্যা অভিযানের জন্য আসার কথা রয়েছে সেই মিছিলটি আসতে শুরু করেছে এমনটা সূত্র অর্থাৎ পুলিশ সূত্র মোতাবেক জানা যাচ্ছে। তবে এই মুহূর্তে তিনবাত্তি মোড়ের যে পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু একেবারে পুরো নিরাপত্তার চাদরে তিনবাত্তি মোড়কে মুড়ে ফেলা হচ্ছে, কারণ স্বাভাবিকভাবেই এই তিনবাত্তি মোড়ের থেকেই কিন্তু কোনোভাবে ব্যারিকেড করে দেওয়া হয় এবং তারা কিন্তু কোনোভাবেই যাতে উত্তরকন্যা অব্দি পৌঁছতে না পারে সেটার দিকেই কিন্তু নজর রাখা হয়। সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে এবিভিপি ডাকে আজ উত্তরকন্যা অভিযান রয়েছে। সামনে রয়েছে লোকসভা নির্বাচন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিয়াল্লিশটি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, বিজেপির পক্ষ থেকেও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, যদিও এখনো অনেক জায়গায় তারা প্রার্থী দেননি। তবে এই মুহূর্তে যদি বলা যায় সন্দেশখালী ইস্যুকে একটা রাজনৈতিক ইস্যু তৈরি করে এই মুহূর্তে লোকসভা নির্বাচনকে সেই বিষয়ে কিন্তু রাজনৈতিক যে ফায়দা সেটা কিন্তু চলছে। তবে সব দিকে নজর রেখে রাজ্য পুলিশ কিন্তু তৎপর রয়েছে। আজ লাঠিধারী পুলিশ, র্যাব থেকে শুরু করে জল কামান থেকে শুরু করে সবটাই কিন্তু আজ প্রস্তুত রয়েছে উত্তরকন্যায় অভিযানের আগে। তবে এই মুহূর্তে আমরা বলবো যে তো এই মুহূর্তে ট্রাফিকের যে একটা সমস্যা রয়েছে সেটাও কিন্তু রয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে ট্রাফিক কোনোভাবেই যাতে যানজটের সৃষ্টি না হয় সেই দিক দিয়েও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। তবে আবার বলবো, উইনার্স বাহিনী থেকে শুরু করে র্যাফ থেকে শুরু করে সকলেই কিন্তু প্রস্তুত রয়েছে, অর্থাৎ লাঠিধারী পুলিশ, জলকামান থেকে শুরু করে সবটাই রয়েছে। তা আবারও বলবো আপনাদেরকে একবার যে সন্দেশখালি ইস্যুতে সন্দেশখালি ইস্যুতে এবিভিপি ডাকে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে এবিভিপির পক্ষ থেকে, আর তারই প্রস্তুতি এই মুহূর্তে তিনবাত্তি মোড় সংলগ্ন এলাকায় রয়েছে। তবে আর কিছুক্ষণের মধ্যে এই জায়গাটিকে পুরোপুরি ব্যারিকেড করে বন্ধ করে দেওয়া হবে। তবে ওপারের চিত্র আপনাদেরকে আমরা একবার দেখানোর চেষ্টা করছি। ওপারেও কিন্তু পুরোপুরি পুলিশ একেবারে মোতায়েন রয়েছে যাতে নিরাপত্তার দিকে কোনো রকম খামতি না থাকে। তবে এই সংক্রান্ত আরো আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আবারও আমরা হাজির থাকছি, কারণ এবিভিপি ডাকে যখন উত্তরকন্যা অভিযান রয়েছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এবিভিপির সমর্থকরা মিছিল করে এগিয়ে আসবে তিনবাত্তি মোড় হয়ে উত্তরকন্যার দিকে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী মিঠু ফের হাজির হচ্ছি। ধন্যবাদ।